আপনারা দেখছেন News Live Bangla, আমি অভিষেক সিংহ। খেলাধুলা মানেই নতুন প্রজন্ম, আর নতুন প্রজন্মের কাছে কিন্তু আজ আমরা চলে এসেছি। রবিবার ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের খেলা রয়েছে এবং এই খেলায় কে জিতবে সেই নিয়ে কলকাতার মানুষের আলাদাই উচ্ছ্বাস রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া কি জিততে পারবে, কি বলছে কলকাতার মানুষ এবং নতুন প্রজন্মের লোকজন? আমি একবার কথা বলার চেষ্টা করব। তোমার নাম প্রথমে জিজ্ঞাসা করবো।
আমার নাম রিন্টু দাশগুপ্ত।
ইন্ডিয়া কি জিতবে?
অবশ্যই ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়ার এখন কম্পিটিটর কেউ নেই।
ইন্ডিয়া কি জিতবে?
একদম একদম অবশ্যই।
কে ভালো খেলবে বলে মনে হয়?
বিরাট কোহলি।
কে সব থেকে বেশি ভালো খেলতে পারে বিরাট কোহলি ছাড়া?
রোহিত শর্মা খেলতে পারে।
রোহিত শর্মা।
একদম।
তুমি কার ফ্যান?
আমি বিরাট কোহলি।
বিরাট কোহলির ফ্যান।
একদম।
কালকে ইন্ডিয়া কত রান করবে বলে মনে হয়?
ইন্ডিয়া আমার মনে হচ্ছে আড়াইশো প্লাস বা তিনশো হতে পারে।
নতুন প্রজন্মের সাথে কথা বলে নিলাম। কলকাতার যারা নতুন প্রজন্ম আছে তারা কিন্তু ইন্ডিয়ার যে খেলা চ্যাম্পিয়ন্স ট্রফি রবিবার, সেই খেলা নিয়ে কিন্তু অত্যন্ত আশাবাদী এবং উচ্ছ্বাসিত। ইন্ডিয়া জিতবে এবং বিরাট কোহলি আর রোহিত শর্মা ভালো খেলবে, এমনটাই কলকাতার নতুন প্রজন্মের বক্তব্য।